গরুর হাট জমেছে ঈদের আগেই। গ্রামগঞ্জের ছোট ছোট হাটগুলি ঈদের আগেই বড় হাটে রূপান্তরিত হয়েছে। আজকে আমরা দুইটা হাট দেখব, যেমন রংপুরের শঠিবাড়ি হাট আর দ্বিতীয়ত গাইবান্ধার দারিয়াপুর হাট। এই বিশাল হাট দুটির কম্পেয়ার করার চেষ্টা করব। দারিয়াপুরের হাটের ক্রেতারা গরু কিনে অনেক লাভবান হওয়ার আশা রাখছে। আমি অনেক ক্রেতাদের কাছে জানতে পেরেছি তারাও আগের তুলনায় অনেক কম দামে গরু কিনতে পারছে আর তারা গরু কিনেও অনেক সন্তুষ্ট। আর যে সকল ব্যবসায়ীরা ঈদের জন্য গরু কিনে রাখছে ঈদে বিক্রি করবে বলে, তারা মনে করছে ঈদের মধ্যে গরু বিক্রি করে অনেক লাভবান হতে পারবে, কারণ এখন আগের তুলনায় অনেক কম দামে তারা গরু কিনতে পারছে। আর ব্যবসায়ীরা মনে করছে এই দামে গরু কিনে তারা ঈদের মধ্যে ভালো টাকায় বিক্রি করতে পারবে, লাভবান হতে পারবে। অপরদিকে অনেক বিক্রেতার কাছ থেকে জানতে পেরেছি তারা মনে করছে এখন না গরু বিক্রি করে ঈদের মধ্যে বিক্রি করলে তারা হয়তো লাভবান হতে পারত। এখন গরুর বাজার অনেকটাই কম, তারা বিক্রি করে লস হচ্ছে এমনটাই জানা গেছে। এখন যদি আমরা একটু হাট সম্পর্কে কথা বলি, তবে এই হাটটিতে আপনি সহজেই গরু কিনতে পারবেন। বিভিন্ন হাটের তুলনায় অনেক সহজেই এই হাটটিতে গরু কিনতে পারবেন। এখন আমরা দেখতে চলেছি শঠিবাড়ি হাট, রংপুর শঠিবাড়ি হাট। এই হাটটি বিশাল জায়গা জুড়ে বিস্তৃত। ধরতে গেলে এ জায়গার মধ্যে এইটাই সবচেয়ে বড় হাট, শঠিবাড়ি হাট। চলুন জেনে নেওয়া যাক শঠিবাড়ি হাটটি ক্রেতা বিক্রেতার জন্য কতটা পারফেক্ট। শঠিবাড়ি হাটটি এই অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় হাট বলেই ধারণা করা হচ্ছে। এই হাটটিতে অনেক সহজেই গরু ক্রয় বিক্রয় করা যায় বলে জানা গেছে। আরও জানা গেছে এই হাটটিতে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এসে গরু ক্রয় এবং বিক্রয় করে যায়। ক্রেতা এবং বিক্রেতারা মনে করে শঠিবাড়ি হাটটি তাদের জন্য অনেকটাই ভালো। বিশাল এই হাটটি অনেক সহজেই গরু বিক্রয় করার জন্য অনেকটাই পারফেক্ট। হাটটির চারপাশে অনেক সুন্দর, আর এখানে অনেক বিশাল আকারের গরু পাওয়া যায়, ছোট থেকে বড়, মানে সব ধরনের গরু আপনি এখানে পাবেন। দেশি বিদেশি সব ধরনের গরু এখানে পাওয়া যায়। আপনারা যদি এই পাশটা লক্ষ্য করেন, এখানে সব ধরনের সব গরুগুলো গরুই বিদেশি গরু। আমরা এদিকে যদি যাই, এদিকে দেখতে পারবেন সব ধরনের দেশি গরু। বুঝতে পারছেন, এখানে সব ধরনের গরুই এই হাটে পাওয়া সম্ভব। আমরা যদি একটু হাটটার একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পারবেন এখানে ছড়িয়ে ছিটিয়ে সব ধরনের গরুই আপনারা পাবেন। আপনারা যে ধরনের গরুই কিনতে চান না কেন এখানে পাবেন। গাভী থেকে যেমন আড়িয়া গরু, গাভী গরু, বলদ গরু, যেমন ক্রস গরু, সব ধরনের গরু এই হাটে পাওয়া সম্ভব। দেখুন এই সাইডটিতে দেখতে পারবেন সব ধরনের গরু আছে এবং গরুকে রৌদ্র থেকে দূরে রাখার জন্য অবশ্যই সামিয়ানার ব্যবস্থা করা হয়েছে। এখানে সব ধরনের গরু পাবেন। এগুলো সব বিক্রয়ের গরু, এগুলো মানে মানে ক্রয় করে ফেলছে। আর এই সাইডেগুলো বিদেশি গরু, এগুলো আপনারা চাইলে খুব সহজে কিনতে পারবেন। আর ক্রয় করা গরুগুলো এক জায়গায় সারিবদ্ধ করে রাখা হয়েছে। এখানে খুব সুন্দর ব্যবস্থা, ক্রয় গরুগুলো আপনি সাইডে করে রাখতে পারবেন খুব সুন্দরভাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো ভ্যান বা পিক আপ বা ভটভটি যাই বলেন না কেন আপনারা, এই ধরনের গাড়িগুলোতে গরুগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়। মানে এই এই গাড়িগুলো করে হাটে গরুগুলো নিয়ে আসছে এবং ক্রেতারা গরুগুলো আবার কিনে এই গাড়িগুলোতে করে নিয়ে যাবে। আশেপাশে দেখতে দেখলেই বুঝতে পারবেন যে কতগুলো গাড়ি, তার মানে হাটটি কত বিশাল। আপনারা যদি দেখতে পারেন এখানে অনেক গাড়ি আছে ভাই, অনেক শয়ে শয়ে গাড়ি আছে, মানে অনেকগুলো গাড়ি যা আপনারা আশেপাশে হাটের আশেপাশে দেখতে পারবেন। বিভিন্ন জায়গায় গাড়িগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। আপনারা চাইলে গরু ক্রয় করার পর এইগুলো গাড়ি ভাড়া করে নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন। মধ্যেই আমি অল্প একটু ছাগলের হাটে গিয়েছিলাম। ছাগলের হাটটাও বেশ জমজমাট। এই ছাগলের হাটেও আপনি খুব সহজে ক্রয় বিক্রয় করতে পারবেন। সো আমার উদ্দেশ্য ছিল গরুর হাট, সো আমি আর ছাগলের ভিডিও করলাম না, আমি দেখাতে চলেছি গরুর হাট। রংপুর শঠিবাড়ির হাট ও গাইবান্ধা দারিয়াপুরের হাট দুইটাই একশোতে একশো থাকবে। দুইটা হাটই অনেক সুন্দর এবং সহজে গরু ক্রয় বিক্রয় করা যায়। সো দুইটা হাটই ফার্স্ট। সো আপনাদের কাছে হাটগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর অবশ্যই আপনি ক্রয় বিক্রয়ের জন্য গরু ছাগল এই হাটগুলোতে আসতে পারেন।